আশা কর্মী নিয়োগ কিভাবে করা হয় সমস্ত প্রসেস তোমাদেরকে বলে দিলাম। দেখো, স্পেশালি আজকের ভিডিও তোমরা জানতে পারবে আশা কর্মী নিয়োগ কিভাবে করা হয়, আশাকর্মীর যে নিয়োগ প্রসেসটা কী, কিভাবে তোমরা আশাকর্মী হতে পারবে এবং মান্থলি তোমরা একটা মোটা বেতন পাবে, সমস্ত কিছু আজকে বলে দেবো। তোমাদের যাদের রিসেন্টলি কোনো একটা জবের দরকার তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। সমস্ত কিছু যা যা পয়েন্ট আছে সব কিছু তোমাদেরকে বলে দিচ্ছি। যেমন আশাকর্মী হতে গেলে শিক্ষাগত যোগ্যতা মানে এডুকেশন কোয়ালিফিকেশন কী থাকা দরকার, 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর বয়স কত লাগবে, দৌড় উচ্চতা ওজন কত লাগবে, পরীক্ষার সিলেবাসটা কী, কী ভাষায় পরীক্ষা হবে, বেতন কত টাকা মান্থলি পাবে স্যালারি, তারপর লাস্টে কত বেতন পাবে সেটাও বলবো, মেডিকেল টেস্ট কীভাবে হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন কী কী ডকুমেন্টসগুলো তোমাদের লাগবে, কী বই পড়তে হবে, কত ঘন্টা কাজ তোমাদের এখানে দেবে, অ্যাপ্লাই প্রসেসটা কী, তোমার ফর্মটা ফিল আপ করবে কী করে, কোর্স বিভিন্ন ধরনের যে সমস্ত কোর্স সেগুলো তোমাদেরকে বলবো, ইন্টারভিউ কী কী ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, এক কথায় সব কিছু আশাকর্মী হতে গেলে যা যা প্রয়োজন সমস্ত কিছু আজকের ভিডিওতে জেনে যাবে। এক কথায় অনেক ভিডিও না দেখে এই আজকের একটা ভিডিও দেখলে আশাকর্মীর জন্য সমস্ত কিছু ইনফরমেশন এই ভিডিওতে তুমি পেয়ে যাবে। তাহলে চলো এক এক করে বিষয়টা আলোচনা করা যাক। তাহলে আশাকর্মী কীভাবে তোমরা হতে পারবে। শিক্ষাগত যোগ্যতা, তোমার এডুকেশন কোয়ালিফিকেশন কী থাকা দরকার, মানে এই এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবে। তুমি মাধ্যমিক 10th class যদি পাস করে ফেলো তবেই তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। এইবার তুমি উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন বা আরও বেশি পড়াশোনা যদি করো তাহলে কি এখানে অ্যাপ্লাই করতে পারবে না? সবাই পারবে, যে কোনো পার্সেন্টের। মাধ্যমিক পাশের পরে তুমি যত ক্লাসই পড়াশোনা করো না তাতে কোনো অসুবিধা নেই, তুমি যেই যত পর্যন্তই করো না কেন সবাই অ্যাপ্লাই করতে পারবে, মাধ্যমিক হয়ে গেলেই হলো। এবার মাধ্যমিকের পার্সেন্টের ব্যাপার, কোনো রকম পার্সেন্টের কোনো ব্যাপার না, শুধুমাত্র পাশ করতে পারলেই এনাফ, তবেই তুমি এখানে যোগ্য, ঠিক আছে। এইবার যে এমন না যে যার পার্সেন্টেজ মাধ্যমিকে যার রেজাল্ট ভালো সে বেশি অগ্রাধিকার পাবে, অন্য কেউ পাবে না, এমন কোনো ব্যাপার নেই। শুধু পাশ করা নাম্বার থাকলেই তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওই কে বেশি নাম্বার পেলো কে বেশি নাম্বার কম পেলো মাধ্যমিকে তাতে কিচ্ছু আসা যায় না। এবার বয়স কত লাগবে? তুমি যদি জেনারেল হয়ে থাকো, তাহলে 30 বছর থেকে 40 বছরের মধ্যে তুমি যদি হয়ে থাকো তবে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। তুমি যদি ওবিসি হও 25 বছর থেকে 40 বছর, ওবিসি হলে 25 বছর থেকে 40 বছর তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমার যদি এসসি আর এসটি হও, মানে এসসি আর এসটি যদি হও সেক্ষেত্রে তোমার 22 বছরের থেকে 40 বছর পর্যন্ত তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবার উচ্চতা, দৌড়, ওজন এগুলি কি লাগে? এগুলি লাগে না। উচ্চতা, দৌড়, ওজন এরকম এগুলি কি ডিফেন্স লাইনে বেশি লাগে। উচ্চতা, দৌড়, তোমার শরীর সুস্থ থাকলে, তুমি একটা স্বাভাবিক মানুষ থাকলেই যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে। তাহলে এগুলি লাগে না। পরীক্ষার সিলেবাসটা কি দেখো, এখানে তো কোনো পরীক্ষাই হবে না। এখানে কি হবে, পরীক্ষাটা ইন্টারভিউ হবে, ইন্টারভিউ। এবার ইন্টারভিউর জন্য কী কী প্রশ্ন করা হয় সেগুলো কিন্তু তোমাদের শেষে বলে দেবো। তাই বললাম না আজকের এই ভিডিওটা তোমরা দেখলেই তোমরা যারা যারা আশাকর্মী হতে চাও, তোমাদের কবে অ্যাপ্লাই বের হবে, তোমার ডিস্ট্রিক্টে কবে অ্যাপ্লাই বের হবে সেটাও কিন্তু আজকে ভিডিওতে তোমরা জেনে যাবে। তোমাদের ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন হবে সেটাও তোমাদেরকে বলবো। তোমরা অবশ্যই প্রত্যেক দিনের আপডেট পেতে, তোমাদের প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই, প্রত্যেক দিনের যদি আপডেট পেতে চাও তাহলে আমাদের WhatsApp group, Telegram group এবং আমাদেরকে অবশ্যই এক্ষুনি যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে সমস্ত ধরনের ইনফরমেটিভ ভিডিও বাঙালির প্রত্যেকটা ভাই বোনদের জন্য হেল্পফুল ভিডিও আমরা কিন্তু আমাদের এই চ্যানেল থেকে প্রোভাইড করে থাকি। দেখো এবার ব্যাপারটা হচ্ছে কি, কি ভাষায় পরীক্ষা হবে, তোমার ইন্টারভিউটা কী ভাষা হবে? অবশ্যই বাংলা ভাষাতেই হবে, বাংলা ভাষাতেই হবে, ঠিক আছে। ইন্টারভিউ তোমার যেটা হবে, যে পরীক্ষাটা সেটা বাংলা ভাষায়। এবার ইন্টারভিউটা কবে হবে সেটাও তোমাদেরকে বলে দেবো। এই দেখো বেতন বা স্যালারি, তুমি এক এক মাসে তুমি যে পরিশ্রম করবে তার জন্য মাসিক স্যালারি তো রয়েছে না, প্রতি মাসে কত টাকা পাবে। এবার কিছু কিছু দিন কাজ করতে হবে, কিছু কিছু দিন কাজ না করলে হয়। কত ঘন্টা ডিউটি সেটাও তোমাদের বলে দিচ্ছি। এবার মাসিক বেতনটা কত পাবে সেটা হচ্ছে অ্যাপ্রক্স 10,000 টাকার আশেপাশে। এবং তোমার যখন তুমি রিটায়ার নেবে, তোমার যখন কাজ শেষ হয়ে যাবে, তখন লাস্টে মোটা টাকা সেটা হচ্ছে 3 লক্ষ টাকা তোমাকে কিন্তু দেওয়া হবে। এই যে লাস্টে 3 লক্ষ টাকার কথা বললাম সেটা কিন্তু ইন ফিউচার আরও বাড়তেও থাকবে। আর এখন স্যালারি কম আছে, ধীরে ধীরে কিন্তু প্রতি বছর কিন্তু এর স্যালারিটা বাড়তেই থাকে, কিছু না কিছু পরিমাণ বাড়তেই থাকে। এবার দেখো মেডিকেল টেস্ট, মেডিকেল টেস্টটা বলতে কি, যে তোমাকে মেডিকেল টেস্ট করা হবে, তোমাদের শারীরিক কি কোনো রোগ আছে কি না, তোমাকে একটা চাকরি দিচ্ছে, তোমাকে একটা সার্ভিস দিচ্ছে, সেটা দেখে নেবে না সরকার? অবশ্যই তোমার মেডিকেল, সামান্যতম মেডিকেল টেস্টটা করিয়ে তোমাকে সেখানে অ্যাপ্লাই করতে হবে। যখন লাস্টে ইন্টারভিউ, যখন লাস্টে কাজ, সেটা তোমার শরীর সুস্থ থাকা চাই, একেবারে কোনো মারাত্মক লেভেলের যদি কোনো রোগ থাকে তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। এমনি নর্মালি সবারই হয়ে যায়, সেরকম অসুখ না থাকলেই হলো। এবার কি ডকুমেন্টস ভেরিফিকেশন, ডকুমেন্টস ভেরিফিকেশন সবার শেষে হবে। এবার কী কী ডকুমেন্টস লাগবে, তুমি যখন অ্যাপ্লাই করবে, মানে ফর্ম ফিল আপটা করবে, এটা তো অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। যখন তুমি অফলাইনে ফর্ম ফিল আপটা করবে তখন তোমার কী কী ডকুমেন্টস লাগবে সবার প্রথমে এক এক করে বলে দিচ্ছি। তোমার 2 কপি ফটো লাগবে এবং তারপর সই লাগবে। এবার এই যে 2 কপি ফটো তোমাদেরকে বললাম, ফটোর পেছনে যেন কোনোরকমভাবে বাজে কোনো ছবি না থাকে, একদম ক্লিয়ার কাট যেন থাকে, রঙিন পাসপোর্ট সাইজের তোমার 2 কপি ছবি লাগবে। এবার স্বনির্ভর গোষ্ঠীর যদি হয়ে থাকো তার প্রমাণপত্র তোমাকে সেখানে জমা দিতে হচ্ছে। এবার এসসি এসটি ওবিসি তুমি যাই থাকো না কেন তার যে কার্ড, সেটা কাস্ট সার্টিফিকেট তোমাকে সেটা দিতে হবে। Ration card, voter card, Aadhaar card, মাধ্যমিকের অ্যাডমিট থেকে শুরু করে যা যা ফর্মের মধ্যে লেখা থাকবে, এক সাইডে ফর্মের যেটা ফর্ম ফিল আপ করবে সেখানে সমস্ত রকম কী কী ডকুমেন্টস জমা দিতে হবে সেগুলো কিন্তু তোমাকে কিন্তু অবশ্যই দেওয়া বাধ্যতামূলক। যদি ঠিকমতো না দাও তাহলে তোমার কিন্তু ফর্ম সম্পূর্ণ রিজেক্ট করে দেওয়া হবে, তার মানে তুমি আর চাকরিটা পাবে না, ঠিক আছে। তো এই ভুল আরও সমস্ত কিছু তোমাদেরকে বলে দিচ্ছি। কী কী বই পড়তে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। ইন্টারভিউ তোমাদের হবে, ইন্টারভিউর জন্য তোমার কী বইটা ফলো করলে তোমার প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দিতে পারবে। এর পাশাপাশি তোমাদেরকে বলি, বাজার চলতি বিভিন্ন ধরনের বই পাওয়া যায়। তুমি বাজার চলতি এই ধরনের বই যেগুলো আশাকর্মী নিয়োগের ইন্টারভিউর কিছু বই পাওয়া যায়, সেগুলো অবশ্যই যোগাযোগের মাধ্যমে তোমরা কিন্তু বাজার থেকে কালেকশন করে টোটালটা ইন্টারভিউর আগে পড়ে নেবে, তাহলে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে। এবার কত ঘন্টা কাজ বা ডিউটি, তোমার প্রতিদিন অ্যাপ্রক্স ধরে নাও 3 থেকে 4 ঘন্টা তোমার ডিউটি থাকবে। এবার কাজটা কি তোমরা জানো, কাজটা কি বিভিন্ন বাড়িতে যেতে হয়, আশা করি বুঝতেই পারছো। বাড়িতে গিয়ে বিশেষ করে গর্ভবতী মা এবং শিশুদের রক্ষণাবেক্ষণে বিশেষ করে তারা কিন্তু দেখভাল করে, যাতে কোনো রকম তাদের সমস্যা কি হচ্ছে না হচ্ছে, কবে পোলিও দিতে হবে, কবে ওষুধ খেতে যেতে হবে অঞ্চলে, এই যে ধরনের বিভিন্ন ধরনের কাজ বা কোনো ধরনের সরকারি প্রজেক্ট আসলো সেগুলো বাড়িতে বাড়িতে সেগুলোকে পৌঁছে দেওয়া, তাদের তথ্য পৌঁছে দেওয়া, সমস্ত ইনফরমেশান কাজগুলি কিন্তু এই আশাকর্মীরা করে থাকে। এবার ব্যাপারটা হচ্ছে কি, মোটামুটি ধরে রাখো অ্যাপ্রক্স 3 থেকে 4 ঘন্টা কাজ করতে, আবার কিছু কিছু দিন করতেও হয় না, ঠিক আছে। এবার অ্যাপ্লাই প্রসেসটা কি, অ্যাপ্লাই তোমাদের কিন্তু অবশ্যই অফলাইনে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। অফলাইনে তুমি একটা ফর্ম পাবে, সেই ফর্মে তোমার নাম, ফটো, তোমার ডিটেলস, ঠিকানা, এই সমস্ত ইনফরমেশানগুলো দিতে হয়, আর কিছু না। পিনকোড, তোমার যে বাসস্থান, এই সমস্ত যা যা আধার কার্ডের নাম্বার, I কার্ডের নাম্বার, তোমার নিজের মোবাইল নাম্বার, এগুলো তোমাকে কিন্তু দিতে হবে, ঠিক আছে। এগুলো দিয়ে তোমার ঠিকঠাকভাবে কোনো রকম ভুল যেন না হয়, যদি ভুল হয় তাহলে কিন্তু রিজেক্ট, খুব সাবধান। এই জায়গাগুলো সবাই ভুল করে ফেলে, ভুল হলেই সরকার বলছে সামান্যতম যদি ভুল হয়ে যায় তার সাথে সাথে রিজেক্ট করে দেওয়া হবে তাকে, ঠিক আছে। তো এই জায়গাটা যাতে কোনো রকম কারো ভুল না হয়, মানে অ্যাপ্লাই করার সময় যেন কোনো রকম ভুল না হয়, আর কোনো রকম ডকুমেন্টস যদি মিস হয়ে যায় তবুও কিন্তু রিজেক্ট হয়ে যাবে, এই জায়গাটা খুব সাবধান। এবার ইন্টারভিউ কী কী ধরনের প্রশ্ন করা হয়, এটা খুব গুরুত্বপূর্ণ। ইন্টারভিউতে কী কী ধরনের প্রশ্ন করা হবে, দেখো এটা কি কী কাজ, সেটা আশা কর্মী নিয়োগ কীভাবে, দেখো জেলায় জেলায় এটা কাজ, বাড়িতে বাড়িতে এই ধরনের বিভিন্ন যে অ্যাওয়ারনেসমূলক যে সমস্ত কাজ, এই কাজ রিলেটেড তোমাকে প্রশ্ন করবে এবং জেলাভিত্তিক কিছু প্রশ্ন করবে, তোমার রাজ্যভিত্তিক কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবে। রাজ্য থেকে বেশি যত প্রশ্ন আসে সেই টাইপের প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ে যাবে, ঠিক আছে। রাজ্য, জেলা, কোথায় ডিএম, কোথায়, এই বিভিন্ন ধরনের যে রিলেটেড কোশ্চেন রাজ্যভিত্তিক এবং জেলাভিত্তিক। এবং তার পাশাপাশি একটা কাজ করতে পারো, গুগলে সার্চ করবে যে আশা কর্মী নিয়োগ ইন্টারভিউর কিছু প্রশ্ন আমাদেরকে দাও, এইভাবে গুগলে সার্চ করে, অথবা তুমি কিন্তু ইউটিউবে সার্চ করে সাথে সাথে অনেক ভিডিও, মোটামুটি 8-10টা ভিডিও, একটু বড় বড় ভিডিও দেখে নেবে, তাহলে তুমি অনেকটা নলেজ পেয়ে যাবে যে হ্যাঁ এই এই রিলেটেড কোশ্চেনগুলো জিজ্ঞাসা করে, ঠিক আছে। হয়ে গেল। একটা কোর্স সম্বন্ধে তোমাদের বলবো, কী কোর্স, সেটা হচ্ছে ম্যাথ প্লাস রিজনিং, ঠিক আছে। এই ম্যাথ প্লাস রিজনিং আমি তোমাদেরকে করিয়ে থাকি প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক চাকরি রিলেটেড। তোমরা অনেকে হয়তো আশাকর্মীর পাশাপাশি অন্য পড়াশুনো করছো, অনেকে তোমরা হয়তো সঠিক ঠিকানা জানো না, অঙ্ক এবং রিজনিং সঠিকভাবে চ্যাপ্টার ওয়াইজ প্লাস চাকরি রিলেটেড প্রশ্ন কোথায় না কোথায় বেস্ট লেভেলে দেয় সেটা অনেকে জানো না। তাই অবশ্যই আমি তোমাদেরকে বলে দেবো, আমি তোমাদেরকে অঙ্ক এবং রিজনগুলি করাই, প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক করানো আছে, সেগুলো তোমরা যদি একদম স্বল্প মূল্যে বেস্ট লেভেলের প্র্যাকটিস করতে চাও তাহলে অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো, 7430885955। এটা গেল। এবার চলে আসি তোমাদের কোথায় ফর্ম ফিল আপ জমা দিতে হবে, খুব গুরুত্বপূর্ণ, কোথায় জমা দিতে হবে, এটা কিন্তু ভিডিওতে, মানে ব্লক ডেভেলপমেন্ট অফিস, এইখানে তোমাদের কিন্তু প্রত্যেকে গিয়ে জমা দিতে হবে এবং সেখান থেকেই তোমরা কিন্তু ফর্মটাও পেয়ে যাবে। এবার অনেকে প্রশ্ন থাকে ফর্মটা কোথায় পাবে, তোমার ভিডিও থেকে ফর্মটা তুলে নেবে বা সেখান থেকে তোমাদের বলে দেবে কোথা থেকে ফর্মটা তুলতে পারবে, সেখানে তোমরা কিন্তু এই ফর্ম জমা দিয়ে আসতে। এবার তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো কেউ মিস করবে না, কারণ কি একটা গুরুত্বপূর্ণ কারণ তোমাদের আছে। সবসময় কিন্তু একবারে সমস্ত জেলায় কিন্তু রিক্রুটমেন্ট বের হয় না, আলাদা আলাদাভাবে আলাদা আলাদা জেলায় কিন্তু এক এক সময় তোমাদের রিক্রুটমেন্ট বের হয়, মানে বিজ্ঞপ্তি বের হয়, ঠিক আছে। তাই অবশ্যই তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো তার উপর ডাটা নির্ভর করে তোমাদের কিন্তু এই যে হোয়াটসঅ্যাপ, তারপর তোমার টেলিগ্রাম চ্যানেল বা আমাদের কমিউনিটি পোস্ট ইউটিউবের, সেখানেও কিন্তু আমি তোমাদেরকে বিভিন্ন তথ্য প্রোভাইড করে থাকবো। তাই প্রত্যেকে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো প্রত্যেকে কমেন্ট বক্সে জানিয়ে দাও, ঠিক আছে।
অ্যাপ্লাই ডেটটা কবে? অ্যাপ্লাই ডেট চলছে কিন্তু দেখো, সব বললাম না সবসময় সব জায়গায় বেরোয় না, এক এক সময় এক এক জেলায় রিক্রুটমেন্ট বের হয়। তাই তোমাদের প্রত্যেকে কোনখান থেকে ভিডিওটা দেখছো, কোন জেলা থেকে দেখছো, প্রত্যেকে কিন্তু অবশ্যই জানিয়ে দাও। এবার কি যে তোমাদের কিন্তু অ্যাপ্লাই চলছে, সেটা হচ্ছে কোথায় চলছে, সেটা হচ্ছে হাওড়াতে চলছে, হাওড়া জেলাতে চলছে। কবে পর্যন্ত চলবে সেটা হচ্ছে 31/7/2025, মানে 31/7/2025। এবার তোমাদের বললাম বিভিন্ন জেলায় বিভিন্ন রকম সময়ে তোমাদের অ্যাপ্লাই শুরু হয়। এখন হাওড়াতে চলছে, কোনো কোনো জায়গায় উত্তর 24 পরগনা চলবে, কোথাও মালদা, কোথাও মুর্শিদাবাদ, এক এক সময় একটা যখনই আপডেট আসবে তখন তোমাদের কিন্তু জানিয়ে দেবো। তা তোমরা যদি নতুন হয়ে থাকো এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো এমন ধরনের ইনফরমেটিভ এবং প্রয়োজনীয়মূলক ভিডিও পাওয়ার জন্য। এবার বিভিন্ন সময় তোমাদের বলে দিলাম এটা। এবার দেখো ইন্টারভিউ কবে হবে, ইন্টারভিউ কবে হবে প্রশ্ন তোমাদের তো থাকতেই পারে না। তোমরা জমা দিয়ে দিলে, ফর্ম ফিল আপ জমা দিলে তোমাদের যে নাম্বার দেওয়া থাকবে তোমাদের ফোন করবে অথবা ইমেলের মাধ্যমে তোমাদের কিন্তু জানাবে। মানে সেই নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তোমরা একটু আপডেট থাকবে, তোমরা একটু যোগাযোগ রাখবে যে কবে কী বেরোতে পারে। তোমাদের সাথে সাথে যারা অ্যাপ্লাই করবে তাদের কিছু নাম্বার রেখে দেবে, মানে তোমাদের সহ যারা কর্মী হবেন, তো সেক্ষেত্রে বিভিন্ন আপডেট রাখবে কবে কি তোমাদের ইন্টারভিউ, তোমাদের ফোন করা হবে, ফোন করে তোমাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে, ঠিক আছে। মানে ফর্ম ফিল আপের পরে পরে, বেশি লেট করে না মোটামুটি, ঠিক আছে। মোটামুটি মাস দুয়েকের মধ্যেই তোমার কিন্তু ডাকা হবে। ভুল ফর্ম লিখলে বাদ, আমি কি বললাম তোমাদের প্রথমে বলে দিয়েছি, যদি ভুল করে ফেলো তাহলে কিন্তু তুমি আমার বাদ পড়ে যাবে, ঠিক আছে। এবার ইন্টারভিউ কী ধরনের প্রশ্ন করা হয় তোমাদেরকে বলে দিলাম এইমাত্র, ইন্টারভিউ কী ধরনের প্রশ্ন করা হয়, ঠিক আছে। এবার তোমরা কারা কারা অ্যাপ্লাই করতে হবে, বিশেষ করে এই যে তোমরা এখানে দেখছো আশা কর্মী নিয়োগ কিভাবে করা হয়, এই আশাকর্মী কারা হতে পারবে সেটা হচ্ছে অনলি মহিলা, মহিলা ছাড়া কিন্তু কেউ পারবে না। কিন্তু তুমি যদি বিয়ে না করো তাহলে কিন্তু তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে না। তুমি যদি বিয়ে করে থাকো তবেই তুমি এখানে অ্যাপ্লাই করতে হবে। মহিলারা বিবাহিত, এক কথায় বিবাহিত মহিলারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, বিবাহিত মহিলারা এবং বিধবা, যারা বিধবা হয়ে গেছে তারাও অ্যাপ্লাই করতে পারবে যদি বয়স থাকে। আর যারা ডিভোর্স দিয়েছে সঠিক প্রমাণপত্র চাই, সঠিক ডিভোর্স তোমাদের হয়ে আছে তাদের সঠিক প্রমাণপত্র থাকলে তোমরা কিন্তু এক কথায় বিবাহিত থাকলে, তারপরে তোমার বিবাহিত, বিধবা অথবা ডিভোর্স, তোমরা প্রত্যেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু বিয়ে না হলে কিন্তু অ্যাপ্লাই এখানে করা যায় না। তো আশা করি তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দিলাম। তোমার টোটাল বিষয়টা আজকের একটা ভিডিওতে জেনে নিতে পারলে যে আশা কর্মী নিয়োগ কীভাবে করা হয়, সমস্ত প্রসেস তোমাদেরকে বলে দিলাম। আশা করি একটা ভিডিওর মাধ্যমে তোমরা সমস্ত কিছু জেনে গেলে। এবার তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা যারা নতুন হয়েছে আছো অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো এমন ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিডিওটি আজকে এলো, তত সময় পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।